বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বর্ষা স্বতন্ত্রকে বলে, সবাই তো প্রোগ্রাম দেখতে গেছে, তবে আপনি ফাঁকা বাড়িতে কেন এসেছেন? হ্যাঁ, কি করতে এসেছিলেন এখানে? আপনার উদ্দেশ্য কি আমি বুঝতে পারছি না ভাবছেন? আপনি এই ফাঁকা বাড়িতে এসেছিলেন আমার জন্য, আমার সম্মান নষ্ট করতে। আমি আপনার সব উদ্দেশ্যই বুঝতে পারছি। বর্ষার কথা শুনে স্বতন্ত্র অবাক হয়ে যায়। বর্ষা আরও বলে, আপনি নিজেকে যতই ক্ষমতাবান ভাবুন না কেন, যতই সম্পদের মালিক ভাবুন না কেন, আমার সম্মান নষ্ট করে আপনি কি ভেবেছেন পার পেয়ে যাবেন? আমি আপনাকে পার পেতে দেব না। আপনি আজ আমার সাথে যেটা করেছেন তার কঠিন শাস্তি পাবেন আপনি। আমার তো সবচেয়ে খারাপ লাগছে মামুনির কথা ভেবে। মানুষটা সারা জীবন ঠকে গেল। প্রথমবার যার সাথে বিয়ে হলো সেই স্বামীটাও তাকে ঠকালো। আর এই মানুষটা তো সবচাইতে জঘন্যতম, সবচাইতে খারাপ মানুষ, যে কিনা আমার সাথে এমন একটা কাজ করতে পারে, সে তো মিঠির সাথেও এমন কাজ করতে পারবে। কথাটা শুনে স্বতন্ত্র রেগে যায়। স্বতন্ত্র বর্ষার ওপরে চিৎকার করে ওঠে। স্বতন্ত্র বর্ষার দিকে তেড়ে গিয়ে বলে, এই চুপ, একদম চুপ। তোমার ওই নোংরা মুখে তুমি মিঠির নাম আনবে না, মিঠির নাম একদম বলবে না। স্বতন্ত্র বর্ষার ওপরে জোরে চিৎকার করতে থাকে। তখনই বড় মাসিমণি স্বতন্ত্রকে বলে, নতুন নতুন তুই শান্ত হ, দেখ আমি তোকে বিশ্বাস করছি, আমি বুঝতে পারছি বর্ষা এই সব কিছু নাটক করছে, কিন্তু আমার বিশ্বাসে কি যায় আসে বল, আমার কথা কে বিশ্বাস করবে? লক্ষ্মী তখন বড় মাসিকে বলে, দিদি দিদি তুমি এটা নাটক বলছো? মেয়েটার দিকে একবার ভালো করে তাকাও, সারা গায়ে রক্ত আছরের দাগ, জামা কাপড় ছেঁড়া, এরপরেও বলবে মেয়েটা নাটক করছে? দেখো কত কান্নাকাটি করছে। একজন মেয়ে কখনোই বিষয় নিয়ে নাটক করতে পারে না। আমার তো মনে হয় এই নতুনের মনে আগের থেকেই শয়তানি ছিল, তা না হলে এত মেয়ে থাকতে আমার বৌমার দিকে তার নজর ছিল? তুমিই ভাবো, সে তো অবিবাহিত কোনো মেয়ের দিকে নজর দেয়নি, সে নজর দিয়েছে আমার বৌমার দিকে। মানে শুরু থেকেই ওর নজর খারাপ ছিল, আর এখন বর্ষার সাথে। ছি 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 ছি, তোর মতন মানুষের মুখ দেখাও পাপ, তুই মরতে পারিসনি? তখনই স্বতন্ত্র লক্ষ্মীকে বলে, মাসি মাসি তুমি আমায় আঘাত করতে চাইছো তো? আমি আঘাত পাচ্ছি না, বিশ্বাস করো আমার একটুও কষ্ট হচ্ছে না, কারণ আমি জানি বর্ষা মিথ্যে কথা বলছে আর আমি সত্যের সাথে আছি। আজ ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, আমাকে নিয়ে সেই অনুষ্ঠান, আমি সেই অনুষ্ঠানের মূল, তাই আমাকে সেখানে ফিরতেই হবে। আমি বাড়িতে এসেছিলাম একটি দরকারি ফাইল নিতে, আর সেজন্যই এত সব ঘটনা, এত সব কাণ্ড। তবে একটা কথা বলে দিচ্ছি বর্ষা, তুমি কখনোই তোমার উদ্দেশ্যে সফল হতে পারবে না, তুমি কখনোই আমার গায়ে কলঙ্ক দিতে পারবে না।
কারণ সত্যের সাথে আছি আমি। আমি তেমন কোনো অন্যায় করিনি, অপরাধ করিনি। বড় মাসি তখন বর্ষাকে বলে, ছি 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 ছি, তুমি এইভাবে অন্য মানুষের ক্ষতি করতে চাইছো? তোমার যদি ক্ষতি করারই হতো তো তুমি অন্যভাবে করতে পারতে। তুমি এমন একটা বদনাম দিয়েছো যেটা শুনলেও ঘৃণা লাগে। কতটা নিচু মনের মানুষ তুমি। তুমি কোন বংশের মেয়ে? হ্যাঁ, এমন নিচু কাজ করতে তোমার একটুও বাঁধল না? বর্ষা তখন বড় মাসিকে বলে, আপনি চুপ করুন, একদম চুপ করুন। আমার সাথে ঘটেছে তো তাই আমি বুঝতে পারছি, আপনার সাথে তো ঘটেনি, আপনি সেটা বুঝবেন না। একজন মেয়ে কখনোই মিথ্যে কথা বলে না, তাও আবার এমন একটা বিষয় নিয়ে। এই মানুষটা অত্যন্ত খারাপ মানুষ, জঘন্য মানুষ। তখনই লক্ষ্মী বলে, বর্ষা ঠিক কথাই বলছে, আমি বর্ষাকে বিশ্বাস করছি। বর্ষা, তুমি ভয় পেও না, আমি তোমার সাথে আছি, কিচ্ছু হবে না তোমার। আমি এই নতুনের শাস্তির ব্যবস্থা করব। আমিও চাই এই নতুন শাস্তি পাক। অনেক অন্যায় সহ্য করেছি ওর, আর নয়। ও কি ভেবেছিল, হ্যাঁ, বর্ষার সাথে এমন একটা ঘটনা ঘটিয়ে ও পার পেয়ে যাবে? কখনো হবে না। বৌমা বাড়িতে ফিরুক, ওকে শাস্তি পেতেই হবে। স্বতন্ত্র বর্ষাকে বলে, তুমি এই মিথ্যে কোনোদিন প্রতিষ্ঠা করতে পারবে না। আর মাসি তোমায় বলছি, তুমি কিন্তু অকারণেই আমাকে আঘাত করলে। তখনই লক্ষ্মী বলে, তুই আমায় মাসি বলে ডাকবি না, একদমই মাসি বলবি না। স্বতন্ত্র আর কোনো কথা বাড়ায় না, সে আলমারি থেকে ফাইল নিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। গাড়িতে যেতে যেতে স্বতন্ত্র মনে মনে ভাবে, ওখানে আমার জন্য সবাই অপেক্ষা করে আছে, আমাকে আজ সংবর্ধনা দেওয়া হবে। কমলিনী, এখন আমি তোমায় কিছুই জানাবো না, অনুষ্ঠানটা ভালোই ভালোই হয়ে যাক, তারপরে আমি তোমাকে সবটা বলবো। আমি জানি পুরো পৃথিবী আমার বিরুদ্ধে গেলেও তুমি আমার পক্ষে থাকবে কমলিনী, তুমি আমায় বিশ্বাস করবে, আর আমি তোমার সেই বিশ্বাসের অপেক্ষায় রইলাম। স্বতন্ত্র গাড়ি ড্রাইভ করতে করতে কথাগুলো ভাবে, সেই সাথে বর্ষার সেই নোংরা ষড়যন্ত্র বারবার করে স্বতন্ত্র চোখের সামনে ভেসে ওঠে। কি করে বর্ষা নিজে চিৎকার করলো, নিজেই নিজে সিঁথির সিঁদুর লিপটে দিল, কি করে সে তার ব্লাউজ ও শাড়ি ছিঁড়ে ফেললো, সবটা মনে পড়ে। রাগ ঘৃণায় জর্জরিত হয়ে যাচ্ছে স্বতন্ত্র। কিন্তু না, সে এবার অভিনয় করবে, সকলের সামনে হাসি খুশি থেকে অনুষ্ঠান শেষ করবে। এদিকে দেখানো হয় কুর্চি কমলিনী দুজনেই পাশাপাশি বসে আছে। কুর্চি কমলিনীকে বলে, আমার বৌমাটা খুব ভালো হয়েছে বৌদি ভাই। কমলিনী বলে, তাই? তবে তো খুব ভালো। এরপরেই কুর্চি বলে, ও বাড়িতে কিন্তু তোমাদের যেতেই হবে, কাল একটু সকাল সকাল যেও। কমলিনী বলে, হ্যাঁ যাবই তো। তখনই কুর্চি বলে, একদম যদি না যাও আমাকে কিন্তু কথা শুনতে হবে, এমনিতেই আমাকে নানান কথা শুনতে হচ্ছে, কেন তোমার বাপের বাড়ি থেকে কেউ আসছে না, কেন থাকছে না। কমলিনী বলে, অয়নদীপ দা তো আর সেভাবে আমাদের থাকতে বলেনি বলো, আর তোমাকেও ফোন করছিলাম, তুমিও ফোন তুলছিলে না। তোমার সাথে যদি কথা হতো, যদি সবটা জানতে পারতাম, তবু না হয় যাওয়া হতো। তখনই কুর্চি বলে, কি আর করবো বলো, নতুন জায়গা, একা হাতে সব কাজ সামলাতে হচ্ছে, বিয়ের ঝামেলায় ফোনটা আর ধরতেই পারিনি। যাই হোক, কালকে কিন্তু তুমি যাবেই। কমলিনী বলে, অবশ্যই আমরা সবাই মিলে যাওয়ার চেষ্টা করব।
এরপরেই কমলিনী কুর্চিকে বলে, দিদিভাই তুমি ওই বাড়িতে থাকছো কোথায়? কুর্চি বলে, কোথায় আর থাকবো, এক ঘরেই থাকতে হচ্ছে, একই খাটেই থাকতে হচ্ছে। অবশ্য মাঝখানে কোলবালিশ দিচ্ছি, কাল রাতে তো দেখি সেই কোলবালিশটাও লাথি মেরে ফেলে দিয়েছে। কি আর করার, কথা বাড়াইনি, কথা বাড়ালে তো আবার সিন ক্রিয়েট হবে। কমলিনী তখন মিটমিট করে হাসতে থাকে। কুর্চি বলে, তার নাকি আবার heart ninety nine percent blockage, জানো তো, বারবার করে ভয় দেখাচ্ছে, তেমনভাবে কিছু বলাও যাচ্ছে না। কমলিনী বলে, তার মানে সবটা ঠিকঠাক হয়ে গেছে তাই তো, তুমি এখন থেকে ওখানেই থাকবে? কুর্চি বলে, না গো, এখন থেকে ওখানে থাকবো না, শনি রবিবার এ বাড়িতেই থাকবো। আর আমি আমার ছেলের বউকে বলেছি মাঝে মাঝে স্কুল শেষে এ বাড়িতে আসবো। কমলিনী বলে, সে তুমি যতই আসা যাওয়া করো না কেন, তোমাদের মধ্যে সব কিছু মিটে গেছে এটা আমি বুঝতে পারছি। কুর্চি খানিকটা লজ্জা পায়। কমলিনী মিটমিট করে হাসতে থাকে। তখনই সেখানে স্বতন্ত্র আসে। স্বতন্ত্র এসে সবার সাথে হেসে হেসে কথা বলে। স্বতন্ত্রকে সংবর্ধনা দেয়া হয়। স্বতন্ত্রের নামে অনেক ভালো ভালো কথা বলা হয়। এমনকি স্বতন্ত্র বিয়ে করেছে, স্বতন্ত্রের স্ত্রীর সাথেও সবার পরিচয় করিয়ে দেওয়া হয়। এরপরেই কমলিনী স্বতন্ত্রের বিয়ে উপলক্ষে কেক কাটা হয়। আর এই সব কিছু দেখে অনন্যা রশ্মির গা জ্বলে যায়। অনন্যা বলে, এখানে যে এইসব কিছু হবে জানলে আসতামই না। রশ্মি বলে, তাই না তাই, কি লজ্জার বিষয় ভাবো তো। না মানে এতদিন বাড়িতে যা হতো হতো, এখন এতগুলো মানুষের সামনে এইসব কিছু দেখতে হচ্ছে। বাড়িতে তো সবসময় এইসবই চলতে থাকে। রশ্মি আর অনন্যার কথা শুনে বুবলাইয়ের খারাপ লাগে, কিন্তু বুবলাই কোনো কথা বলে না। এরপর দেখানো হয় স্বতন্ত্র কমলিনী একসাথে গান গায়। তো বন্ধুরা, একদিকে স্বতন্ত্রকে নোংরা অভিযোগে অভিযুক্ত করল বর্ষা, অন্যদিকে এখন অবধি কমলিনী এই সবের কিছুই জানে না। কমলিনী যখন বাড়িতে ফিরবে আর বর্ষা লক্ষ্মীর কাছে সবটা জানতে পারবে, সে কীভাবে রিয়্যাক্ট করবে? কমলিনী কি স্বতন্ত্রকে বিশ্বাস করবে নাকি বর্ষাকে বিশ্বাস করবে? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।